2025 IPL নিলামের আগে বোর্ড আইপিএল ফ্র্যাঞ্চাইজিদের নিয়ে বৈঠক করেছিল। অনেক ফ্র্যাঞ্চাইজি 31শে জুলাই আইপিএল এবং বিসিসিআই এর মধ্যে বৈঠকে মেগা নিলামের বিষয়ে তাদের অসন্তোষ প্রকাশ করেছে। Board of Control for Cricket in India অর্থাৎ বিসিসিআই ভাবনা চিন্তা করছে তার উপর দাঁড়িয়ে রয়েছে গোটা বিষয়টা। আইপিএল এর মেগা নিলাম খুব তাড়াতাড়ি হচ্ছে না। এক সপ্তাহ আগে বোর্ড 10টি ফ্র্যাঞ্চাইজির মালিকদের সঙ্গে দেখা করেছিল এবং একাধিক বিষয়ে মালিকদের মতামত জানতে চেয়েছিল। মেগা নিলাম এবং প্লেয়ার রিটেনশন এই দুটি পয়েন্ট নিয়ে সবচেয়ে বেশি বিতর্ক তৈরি হয়েছে। এমনকি কলকাতা নাইট রাইডার্স এবং পাঞ্জাব কিংস মালিকদের মতবিরোধের কারণে তারা নিজেদের মধ্যে ঝগড়াতেও জড়িয়ে পড়ে। মেগা নিলাম সম্পর্কে আইপিএল মালিকদের সংরক্ষণে কতজন খেলোয়াড়কে ধরে রাখা বা রিটেনশনের উপায় রাখা হবে তা সরাসরি মেগা নিলামের সঙ্গে সম্পর্কিত। এই সিদ্ধান্তের উপর নির্ভর করে ফ্র্যাঞ্চাইজিগুলি দীর্ঘ এবং স্বল্প মেয়াদী সিদ্ধান্ত নিতে সক্ষম হবে। যদি প্রতি 3 বছরে একটি মেগা নিলাম হয়, তাহলে ফ্র্যাঞ্চাইজিগুলি খেলোয়াড়দের জন্য বিনিয়োগ করতে সক্ষম হবে না, বরং স্টপ গান সমাধানের জন্য যাবে। IPL 2024 মরশুমের দুই ফাইনালিস্ট সানরাইজার্স হায়দ্রাবাদ এবং কলকাতা নাইট রাইডার্স এই সমস্যাটি তুলে ধরে। এই দুইটি দলই মনে করেছিল যে 2022 সালের শেষ মেগা নিলামের পর থেকে তারা যেইভাবে দল গঠন করেছে এবং তারপর যদি তারা মাত্র 4 জন প্লেয়ারকে ধরে রাখার অনুমতি পায়, তাহলে তাদের সব চিন্তাভাবনার ব্লুপ্রিন্ট ঘেটে যাবে। কিন্তু বিসিসিআই মেগা নিলাম বন্ধের পথে হাঁটবেন না। ক্রিকবাজের মতে বোর্ড আইপিএল এর মেগা নিলাম বন্ধ করবেন না, তবে ফ্র্যাঞ্চাইজিগুলি আগে যে সর্বাধিক 4 জন প্লেয়ার রিটার্ন করার অপশন দেওয়া হতো তাতে পরিবর্তন আনা হতে চলেছে। 6 জন খেলোয়াড়কে ধরে রাখার অনুমতি দিতে পারে বিসিসিআই। এছাড়াও রাইট টু ম্যাচ অর্থাৎ আরটিএম ফেরানো হতে পারে। দলগুলি আরটিএম এবং রিটেনশনের যৌথ উপায়ে বেশ কয়েকজন খেলোয়াড়কে ধরে রাখতে পারবে। 2018 সালের মেগা নিলামের পর থেকে আর আরটিএম বিকল্পটি ব্যবহার করা হয়নি। তখন প্রতিটি ফ্র্যাঞ্চাইজি সর্বাধিক 5 জন খেলোয়াড়কে ধরে রাখার অনুমতি পেয়েছিল। পাশাপাশি আরটিএম ব্যবহার করে 3 জনের বেশি ক্রিকেটারকে কেনা যেত না। যদি আরটিএম ফেরানো হয়, তাহলে IPL 2025 মেগা নিলামে খেলোয়াড় ধরে রাখার নিয়মে একটি 4+2 বা 3+3 রিটেনশন এবং আরটিএম সিস্টেম থাকতে পারে।